Hello friends, welcome to Sanchita's Homely Yum. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজ আবার হাজির হয়ে গেছি অন্য আরেকটি রেসিপি নিয়ে। তাহলে চলুন দেখে নিই আজকে রেসিপিটা।
আজ আমি বানাবো বেতো শাক বেগুন দিয়ে। এর ঔষধি গুণ প্রচুর। এটা জ্বর সারাতে, ব্যথা নিরাময় করতে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে, কিডনি লিভারে জন্য উপকারী, আবার চর্মরোগও সারাতে সাহায্য করে। তাহলে চলুন এরকম একটা উপকারী শাকের রেসিপি আজ শেয়ার করছি, দেখে নিন কিভাবে আমি শাকটা বানাচ্ছি। আমি এর জন্য বেতো শাক নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম। এবার আমি বেছে নিচ্ছি। প্রথমে আমি এই শাকের ডগার নরম অংশটা এভাবে ছিঁড়ে নিয়ে নিচ্ছি আর বাকি পাতাটা নিয়ে নেব। ডগার নরম অংশটা ছিঁড়ে নিতে হবে এভাবে, আর বাকিটা পাতাটা নিয়ে নিতে হবে। এভাবে আমি পুরোটা বেছে নিচ্ছি। সবটা বাছা হয়ে গেছে। এবার আমি ভালোভাবে দুই তিনবার জল দিয়ে ধুয়ে নিলাম, তারপর জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি পরিষ্কার স্ল্যাবে কুচি করে নিচ্ছি এটাকে। শাকটাকে মিহি কুচি করার দরকার নেই, মোটামুটি কুচি করলেই হবে। শাকটা কিন্তু ভীষণ টেস্টি হয় আর খুব উপকারী শাকও। পুরো শাকটাকে আমি এভাবে কুচি করে নিচ্ছি। যারা এখনো খাননি অবশ্যই বানিয়ে খেয়ে দেখুন একবার, অসম্ভব টেস্ট হয়। নিয়েছি সবটা কুচিয়ে। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এতে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড চা চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এতে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ রসুন কুচি। দশ থেকে পনেরো সেকেন্ড নেড়ে চেড়ে নিয়ে এতে আমি দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা বেগুন। আমি একটা মাঝারি সাইজের বেগুনকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এতে দিয়ে দিচ্ছি বেগুনের পরিমাণ মতো নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপর আমি এটাকে ঢেকে মিডিয়াম ফ্লেমে দু মিনিটের জন্য ভেজে নেব। ঢেকে দিলে বেগুনটা তাড়াতাড়ি মজে যাবে বা নরম হয়ে যাবে। সুন্দর ভাজা হয়ে গেছে দেখুন বেগুনটা। এবার আমি তুলে রাখছি। এবার ওই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি আরও এক টেবিল চামচ তেল। তেলটা আপনাদের ইচ্ছে মতো কম বা বেশি করতেই পারেন। তেলটা গরম হয়ে গেলে এতে আমি কুচিয়ে রাখা শাকটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি এতে দিয়ে দিলাম সামান্য একটু নুন আর অল্প একটু চিনি এবং একটু হলুদ গুঁড়ো। যাদের ডায়াবেটিস আছে তারা চিনিটা অ্যাভয়েড করবেন, কোনো অসুবিধা নেই, টেস্টে খুব বেশি তারতম্য হবে না। আমি ঢেকে দিয়ে লো ফ্লেমে দু মিনিট রান্না করে নিলাম। তারপর দেখুন দু মিনিট পরে বেশ জল বের হয়েছে। আমি এই জলটা শুকাতে দেবো, তার জন্য আমি ঢেকে একদম লো ফ্লেমে আরও পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। শাকটা সেদ্ধও হয়ে যাবে। মাঝখানে একবার দুবার একটু ঢাকনা খুলে নেড়ে চেড়ে নিতে পারেন। পাঁচ মিনিট পর আমি এতে দিয়ে দেবো ভেজে রাখা বেগুন এবং ফোড়নের মশলা সমেত দিয়ে দেবো ভেজে রাখা বেগুনটা। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর আবার লো ফ্লেমে এটাকে ঢেকে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পর এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি আর দু তিনটে বেগুনের টুকরোকে স্ম্যাশ করে দিচ্ছি বা ঘেটে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেছে আমাদের বেতো শাক বেগুন দিয়ে। গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে, অবশ্যই বানাবেন। আর যদি ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্টে শেয়ার করে দেবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন, তাহলে আমার সব রান্নার নোটিফিকেশান আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন। আমি আবার হাজির হয়ে যাবো অন্য আরেকটি রেসিপি নিয়ে। নমস্কার।